মানব জীবনের বড় প্রশ্ন, আমি কে? আমি এই শরীর নাকি আরও অন্য কিছু? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মানুষটি আত্মা, পরমাত্মা, শরীরের সম্পর্ক বোঝার চেষ্টা করেছে। আজ আমরা ধাপে ধাপে বুঝব শরীর কি, আত্মা কি, পরমাত্মা কিভাবে আমাদের সঙ্গে যুক্ত। প্রথম অধ্যায়, শরীর নশ্বর কিন্তু প্রয়োজনীয়। শরীর হচ্ছে আমাদের বাহ্যিক, এটি মাটি, জল, অগ্নি ও আকাশ এই পাঁচ উপাদান দিয়ে তৈরি। জল, শরীর জন্ম জন্ম হয়, বড় হয়, বার্ধক্যে জন্মে শেষ হয়। এটি হলো আত্মার জন্ম বা একটা অস্থায়ী জিনিস। যেমন আমরা জামা কাপড় বদলাই, শরীরও ঠিক বদলায়। ঠিক শরীর ছাড়া আত্মা প্রকাশিত হতে পারে না। তাই শরীরকে অবহেলা কখনোই করা উচিত নয়। আবার এটাকে আমি ঠিক বলা উচিত নয় যে দ্বিতীয় অধ্যায়, আত্মা আমাদের একটা সত্তা, একটা চেতনার কেন্দ্র। এটি জন্ম নেয় কিন্তু মরে না, যা আছে চিরকাল, শুধু রূপ বদলায়। আত্মা হচ্ছে পর্যবেক্ষক। আত্মা অনুভব করে নিজেকে কখনো ক্ষতি করে না। যখন আমার শরীর কষ্ট পাচ্ছে তখন যে আমি বলছি সেটাই হচ্ছে আত্মা। একটি প্রদীপের আলো যেমন অন্ধকার আলো করে, ঠিক অন্ধকারে যেমন জীবিত হয়, যেমন আলো নিবালে ঘর অন্ধকার হয়ে যায়, আত্মা চলে গেলে শরীর মৃত হয়ে যায়। তৃতীয় অধ্যায়, পরমাত্মা চিরন্তন উৎস। পরমাত্মা মানে সর্বস্ব চেতনা, সর্বশক্তিমানের উৎস। তাকে ঈশ্বর নানা রকমভাবে ডাকা হয়, নানা রকমভাবে। তিনি সর্বত্র আছেন কিন্তু রূপে ধরা দেন না। সূর্য যেমন আলো ছড়ায়, পরমাত্মা ঠিক তেমনি আত্মার মধ্যে শক্তি ছড়ান। তিনি আমাদের ভেতর বাইরে সর্বত্র থাকেন। আত্মা হচ্ছে পরমাত্মারই একটা অংশ। যেমন সমুদ্র থেকে তিন ফোঁটা জল নিলে যেমন সমুদ্রের কিছু জল শেষ হয় না। চতুর্থ অধ্যায়, সম্পদ। শরীর, আত্মা এবং পরমাত্মার সম্পর্ক উপমা দিয়ে বোঝা যাক। ধরো শরীর হলো একটি গাড়ি, একটা গাড়ির চালক আত্মা। পরমাত্মা হলো সেই রাস্তাঘাটের আলো, বক্তব্য এবং গন্তব্যের উৎস। গাড়ি ছাড়া চালক চলতে পারে না, চালক ছাড়া গাড়ি চলে না, আর গন্তব্য ছাড়া যাওয়াটা অর্থহীন। পঞ্চম অধ্যায়, আত্মা পরমাত্মার সংযোগ হয় কি করে? এক, ধ্যান, মনকে শান্ত করে চেতনার সঙ্গে যুক্ত করা। দুই, ভক্তি, প্রেম ও বিশ্বাস দিয়ে ঈশ্বরকে ডাকা। তিন, সব সৎকর্ম, অন্যের উপকারে জীবন ব্যবহার করা। চার, জ্ঞান, পড়াশোনা, চিন্তা ও সত্য অনুসন্ধান। যখন আত্মার এই পথগুলো অনুসরণ করে তখন পরমাত্মার সাথে যুক্ত হয়। ষষ্ঠ অধ্যায়, মৃত্যুর পর কি হয়? শরীর মাটিতে মিশে যায়, কিন্তু আত্মা দেহ থেকে ছেড়ে চলে যায়। আত্মা নতুন শরীর খুঁজে নেয়, যাকে আমরা পুনর্জন্ম বলি। এই যাত্রার লক্ষ্য হলো ধীরে ধীরে পরমাত্মার সাথে মিলিত হওয়া। সপ্তম অধ্যায়, জীবনে আসল উদ্দেশ্য। আমরা প্রায় মনে করি জীবনের উদ্দেশ্য হলো ধন সম্পদ, খ্যাতি, আনন্দভোগ, কিন্তু এইসব বিষয় শরীরের চাহিদা এগুলো। আত্মার আসল উদ্দেশ্য হচ্ছে পরমাত্মাকে জানানো, তার সঙ্গে মিলিত হওয়া এবং একটা মুক্তি লাভ করা। অষ্টম অধ্যায়, চেনার উপায়। কিভাবে বুঝবো আমরা আত্মা নাকি শরীরের মধ্যে আছে? যদি আমরা শুধু খাওয়া, ঘুম, ভোগ, প্রতিযোগিতায় ব্যস্ত থাকি শরীর নিয়ে, যদি আমরা ভিতরে শান্তি খুঁজি, নিঃস্বার্থ ভালোবাসা চাই, তখন আত্মা জেগে ওঠে। আর যদি আমরা সবার মধ্যে এক ঈশ্বরকে দেখি, তখন পরমাত্মার সঙ্গে আমরা যুক্ত হচ্ছি। বন্ধুরা, শরীর নশ্বর, আত্মা অনন্ত, পরমাত্মা সর্বশক্তিমান। এই তিনটি একে অপরের সাথে যুক্ত না হলে জীবন পূর্ণ হয় না। যদি তুমি সত্যিকারের শান্তি খোঁজো, তাহলে মনে রেখো তুমি শরীর নও, তুমি আত্মা, আর তোমার ভিতরেই আছে পরমাত্মার স্পর্শ। ওকে, খুব দামি কথা বলে ফেললাম না? জ্ঞানের কথা। ইয়েস, এটাই বাস্তব কথা। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। হ্যাঁ, আজকে ভিডিওটা পুরোটা দেখবে, খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং। অনেকেই হয়তো জানো না, আর আমি হয়তো ভুলও বলতে পারি। যদি ভুল বলি প্লিজ আমি ক্ষমা প্রার্থী, যদি কোনো ভুল বলি। আর আজকের মেনু হচ্ছে আলু পোস্ত ঝিঙ্গা দিয়ে, আর হচ্ছে দেখো কাতলা মাছ, বর্ধমানের কাতলা, বর্ধমানের কাতলা টমেটো দিয়ে সুন্দর করা। খাওয়ার আগে তিনটে কথা বলি আমি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুবই দরকার। থালা পরিবর্তন করা দরকার, নর্মাল নড়বড় করছে। আর ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মধ্যে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। চলো মুখে দিই। হুম হুম, ওয়ে ওয়ে ওয়ে, হেভি লাগছে ও। অপেক্ষা করছি আমরা শেষটা সুন্দর হয় বলে। সম্পর্ক যদি কিছুর সঙ্গে যদি মিশে যায় না, মানে স্বার্থের সঙ্গে সম্পর্ক যদি মেশে, টেকানো কিন্তু অসম্ভব। দিনের শুরুতে মনে হয় জীবনে টাকা পয়সার প্রয়োজন সব থেকে বেশি, আর দিনের শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজনটা সবচেয়ে বেশি আমাদের।
আগে মানুষের বয়স দেখে সম্মান দেওয়া হয়, এখন মানুষের আয় দেখে সম্মান দেওয়া হয়, তাই তো? শুনতে খারাপ লাগছে, এটাই বাস্তবতা। কিছু কিছু সময় যখন আমি বলি আমি ভালো আছি, তখন ইচ্ছে করে কেউ আমার চোখের দিকে তাকিয়ে জড়িয়ে ধরে বলবে তুমি ভালো নেই। মুড যদি খারাপ হয়, নির্দিষ্ট ওই মানুষটা ছাড়া দুনিয়া সবার সাথে কথা বললেও মন কিন্তু ভালো হয় না। ব্লক ফোন থেকে করা যায়, মন থেকে কখনো ব্লক করা যায় না। এড়িয়ে যাওয়া তোমার স্বভাব, অজুহাত, দুটো মানুষ একই থাকে, দোষটা শুধু গুরুত্বের দোষ দেয়। রাগ, অবহেলা সত্যি খুব খারাপ জিনিস, কাছের মানুষকে দূরে সরিয়ে দেয়। পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর সম্পর্কের মধ্যে একটি হলো ভাই বোনের সম্পর্ক। ভালোবাসা টিকে থাকে রোজগারে, তাই না? বিশ্বাস করতে হলে এমন কাউকে করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা হাতের কাজ এক। ভাঙতে বেশি সময় লাগে না কোনো জিনিস, কিন্তু করতে অনেক সময় লাগে, তোমরা জানো এটা। হেভি খাচ্ছ গো, ভিডিও বেশি বড় করবো না, তাই না? যে কোনো জিনিস করতে অনেক সময় লাগে, সেটা সম্পর্ক হোক বা অন্য কিছু হোক। কিছু কথা মনে পড়লে মানুষ যতই মানুষ সবসময় হাসি খুশি থাকে, তাই না? আর কিছু কথা মনে পড়লে মানুষ যতই হাসি খুশি থাকুক না কেন, যেটা বলছিলাম, তখন মানুষ চুপ হয়ে যায়। যাকে পাওনি তাকে নিয়ে আফসোস করো না। এত ভালোবাসার পরেও যে তোমার হয়নি সে কারোর অন্য হতে পারবে না, কোনোদিনই না। পূর্ণতার থেকে অপূর্ণতার গন্ধ বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম হচ্ছে ভালো আছি। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, কারণ কষ্ট পেলে মানুষ নিজেকে বদলাতে পারে। যখন কেউ বুঝতে পারবে তুমি তার জন্য পাগল, তুমি সে নিজেকে অবহেলা করা শুরু করবে, এটাই বাস্তব। একটা মাছ জলে ডুবে চেয়েছিল, আমি তুলে এনে মাটিতে রেখেছি, এখন সে খুশিতে লাফাচ্ছে মাছ। আর একেই বলে মানবতা। <laughs> আর আমি মাছ খাচ্ছি। আমার একটা স্বপ্ন ছিল আমার জীবনে এমন একজন থাকবে যে আমাকে আমার মতো করে ভালোবাসবে, কিন্তু পরে বুঝলাম স্বপ্ন কখনো সত্যি হয় না। যে মানুষগুলো তোমাকে ভেতর থেকে জানে না, তাদের কথাগুলো না মনের ভিতর লাগাবে না, তাই না?
আহা, দাঁড়াও মাছটা দেখি। আহা, একদিন কথা না হলে হাজারটা প্রশ্ন সে করে যে মন থেকে ভালোবাসবে। অল্পতেই মায়া পড়ে যাওয়া মানুষগুলো জীবনে বেশি কষ্ট পায়, জানো তো। কি অদ্ভুত যেন জীবন, মরে গেলে সবাই কাঁদে আর বেঁচে থাকলে সবাই কাঁদায়, তাই না? তোকে পেয়ে ভেবেছিলাম জীবনটা বদলে যাবে, কিন্তু তুই বদলে যাবি এটা আমি কখনো ভাবিনি। সময়টা তোমার, তাই অবহেলা তুমি করছো, অপেক্ষাটা আমার, তাই আমি ধৈর্য ধরে আছি। ভিডিওটা বেশিক্ষণ বাড়াবো না, আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ আমাকে এক জায়গায় বেরোতে হবে, যার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। যেহেতু এক জায়গায় যাবো, দূরে যাব, তাই আমি তাড়াতাড়ি খাচ্ছি। কথা বলতে গেলে আমার তাড়াতাড়ি খাওয়া হবে না, যেটুকু বললাম রেগুলার ভিডিও দিতে হয়, তাই এটুকু ভিডিও দিলাম। যদি আজকের কথাগুলো ভালো লাগে, তুমি যে সোশ্যাল ভিডিও মিডিয়া দেখছো আমার ভিডিও, তার মাধ্যমে একটু শেয়ার করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।